পুরাণ অনুসারে কার্তিকের স্কন্দ, কার্তিকেয়, বিশাখ, শাখ, নৈগমেয়, মহাসেন নানা নামে পরিচিত কার্তিক। কার্তিক উর্বরতা ও প্রজননের দেবতা, শিশু রক্ষাকারী, যোদ্ধা জাতিদের ও নৌজীবীদের পূজিত দেবতা, সূর্যরূপে, শস্য দেবতা রূপে, কামুক রূপে, জ্ঞানী ও যোগী হিসেবেও পরিচিত দেবী দেব কার্তিক। পুরাণের যোদ্ধাদের বলা হতো স্কন্দ। তিনি যোদ্ধা ছিলেন, তিনি দেব সেনাপতি ছিলেন, তাই এই নাম। তামিল সাহিত্যে প্রেমের ও পাহাড়ি কুমারী মেয়েদের প্রিয় দেবতা তাকে দেখানো হয়েছে। দক্ষিণ ভারতে ইনি মুরুগান নামে পরিচিত। কার্তিক মূলত লৌকিক দেবতা হিসেবেই পরিচিত। কার্তিকের স্ত্রী দেবসেনা। দেবসেনা হলেন ষষ্ঠী দেবীরই অপর নাম। ব্রহ্মার কন্যা, ষষ্ঠী প্রজনন ও শিশু রক্ষাকারী দেবতা। অন্যদিকে কার্তিক ষষ্ঠীর সাথে সংযুক্ত বলে সেদিক থেকেও তিনি প্রজননের দেবতা। কার্তিকের মা হলেন কৃত্তিকা। এই কৃত্তিকা ছিলেন ছয়জন। ছয় কৃত্তিকা তাকে পালন করেছিলেন বলে তার নাম কার্তিক। দেবসেনা অস্তিত্ব প্রমাণ মেলে মহাস্থান মিউজিয়ামে অবস্থিত উত্তরবঙ্গ থেকে প্রাপ্ত কার্তিক ও দেবসেনা খ্রিস্টীয় দশম শতাব্দীর ভাস্কর্যে। জৈন কল্পসূত্রে নেমিনাথের সঙ্গে কার্তিকের সংযোগ রয়েছে। বৌধায়ন ধর্মসূত্রে ও তৈত্তরীয় ব্রাহ্মণ নারায়ণও উপনিষদে ও ঋষি পতঞ্জলির মহাভাষ্যে কার্তিকের উপস্থিতি রয়েছে। বিষ্ণু ধর্মোত্তর পুরাণে কার্তিক ছয় মুখ বিশিষ্ট বা ষড়ানন পাঁচটি গুচ্ছযুক্ত শিখণ্ডক চুল, লাল পোশাক পরিহিত ও ময়ূরের ওপর উপবিষ্ট হয়েছে। মুদ্রা ও প্রত্নতত্ত্বের দিক থেকে দেখলে কার্তিক খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দী থেকে খ্রিস্টীয় চতুর্থ পঞ্চম শতাব্দী ব্যাপক অর্থে কার্তিক পুজোর প্রচলন ছিল তা জানা যায়। বাংলায় কার্তিক পুজোর শুরু কবে থেকে এর উত্তর মেলে কলহন রচিত রাজতরঙ্গিনী গ্রন্থে। এই গ্রন্থ থেকে জানা যায় পুণ্ড্রবর্ধনে অর্থাৎ উত্তরবঙ্গে খ্রিস্টীয় অষ্টম শতকের কার্তিক পুজোর উল্লেখ পাওয়া যায়। দক্ষিণবঙ্গে মূলত বণিক বা ব্যবসায়ী উদ্যোগে কার্তিক পূজার প্রচলন ঘটে, যার প্রমাণ বাঁশবেড়িয়া, চুঁচুড়া এবং কাটোয়ার মতন জায়গায়। এই জায়গায় আজও এই কার্তিক পুজো বহমান রয়েছে। কার্তিকের বাহন ময়ূর বা শিখি, কখনো কখনো কুক্কুট বা মোরগের উল্লেখ রয়েছে। এই ময়ূর ছিল প্রাচীনতম একটি পাখি। সিন্ধু সভ্যতার মৃত পাত্রে যার প্রচুর নিদর্শন রয়েছে। হরপ্পা সভ্যতায় ময়ূর ছিল তেজময় অন্তরিক্ষের ও মহাকাশের প্রতীক। পুরাণে আকাশের অগ্নি ও ক্ষত্র তেজের প্রতীক। কাজেই বোঝা যায় ময়ূর সিন্ধু সভ্যতার সময় থেকে টোটেম হিসেবে ছিল।
উত্তর ভারতের রাজন্যবর্গের মুদ্রায় আমরা লাঞ্ছনা ও দেব সেনাপতি ষড়াননের বাহন রূপে প্রতীয়মান ছিল। এ প্রসঙ্গে দেবব্রত ঘোষ বলেছেন, বঙ্গদেশে অন্তত নিম্ন গাঙ্গেয় উপত্যকায় সুপ্রাচীনকালে ময়ূর যে অত্যন্ত জনপ্রিয় পাখি ছিল তার সবিশেষ পরিচয় পাই সুন্দরবনের উত্তর প্রান্তে চব্বিশ পরগনার চন্দ্রকেতুগড়ের ধ্বংসাবশেষের মধ্যে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের আশুতোষ মিউজিয়ামে পশ্চিমবঙ্গ সরকার প্রত্নতত্ত্ব বিভাগের সংগ্রহশালায় রক্ষিত গঙ্গারিডাই সভ্যতার কয়েকটি মাটির শিলমোহরে ও তাম্রমুদ্রায় সাঁচির তোরণের মতন তোরণের ওপর উপবিষ্ট ময়ূরের সুন্দর ছবিতে। জৈন মহাপুরাণে বনে বেদিকে সংশ্লিষ্ট তোরণ ও ময়ূরের কথা উল্লেখ আছে। এই বর্ণনা থেকে পরিষ্কার, সিন্ধু সভ্যতায় ময়ূরের প্রাচীনতা লক্ষ্য করা গেলেও বাংলায় কিন্তু উল্লেখযোগ্য পাখি হিসেবে ময়ূরের স্থান ছিল। জুড়ে থাকুন আমার চ্যানেলের সাথে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।